আসসালামু আলাইকুম। তো গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ, এখানে কিন্তু আমাদের শোরুমটা খোলা। আর হাজি নান্না বিরিয়ানিটা যদি কেউ চিনে থাকেন তাহলে কিন্তু একেবারে সোজা ইস্টার্ন মল্লিকার অপোজিটে বিল্লাল এন্টারপ্রাইজ, যেটা কিন্তু হচ্ছে হক বেকারির ঠিক উল্টো সাইডে। তো আজকেও কিন্তু হচ্ছে মঙ্গলবারে আমাদের শোরুমটা কিন্তু খোলা রেখেছি। তো আজকেও সম্পূর্ণরূপে খোলা রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই কিন্তু শপে চলে আসতে পারেন, নিরিবিলি পরিবেশে কেনাকাটা করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, আর এখন কিন্তু হচ্ছে সব ধরনের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট রয়েছে। তো সবাইকে বলবো sari, lehenga, three piece, everything সব কিছু কেনাকাটার জন্য অলওয়েজ বেস্ট বিল্লাল এন্টারপ্রাইজ। এখানেও কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল। তো আমি সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। এখানে বুটিক্সের ড্রেসগুলো থাকবে, তারপর হচ্ছে টাঙ্গাইলের সুতি শাড়ি থেকে শুরু করে কাপল সেটগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে অপেরা কাতান, তারপর হচ্ছে এখানে কসমেটিক, তারপর হচ্ছে থাকবে ব্যাগের কালেকশন, বোরকার কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিতরের শোরুমটাতেও কেনাকাটা বেশি হবে, এখানে কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সব ধরনের প্রস্তুতি রয়েছি, প্রস্তুতি রেখেছি। তারপর এখানে বুটিক্সের ড্রেসগুলো অ্যাভেলেবেল হবে, তারপর হচ্ছে রেডিমেড, স্টিচ, আনস্টিচ সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল হবে। তো আমি সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন, নিত্য নতুন কালেকশন আপনাদেরকে বললাম, চলে আসেন। আপনারা কিন্তু হচ্ছে আজকেও সম্পূর্ণরূপে খোলা রয়েছে। তারপর হচ্ছে এখানে বেডশিটগুলো কিন্তু হচ্ছে আজকেও আপনারা সুন্দর করে পাবেন। সবাই কিন্তু আসতেছে, সবাইকে বলবো চলে আসেন। এখন যদি না আসতে পারেন বিকালবেলা চলে আসতে পারেন, যে কোনো সময় কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের পাশে রয়েছে। শাড়ি লেহেঙ্গার অফার চলতেছে, যেটা পনেরোশো টাকায় কিন্তু হচ্ছে থাকবে লেহেঙ্গা। তারপর অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, সবাইকে বলবো শপে চলে আসেন।